আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম পে কমিশনের প্রথম যে মিটিং অনুষ্ঠিত হয়েছে 14/8/25 খ্রিস্টাব্দ তারিখে। তো বরাবরের মতোই আমি আপনাদেরকে আপডেট জানাতে চাই, আপডেটও নিয়ে আসছি আজকে। প্রথমে যে মিটিংটা অনুষ্ঠিত হলো 14/8/2025 তারিখে, সেখানে যে প্রশিক্ষণ ভাতা, এই প্রশিক্ষণ ভাতাটার ব্যাপারে দীর্ঘমেয়াদী আলোচনা হয়েছে। তো আপনারা জানেন যে প্রশিক্ষণ সেটা আসলে যারা টেকনিক্যাল পারসন বেশিরভাগ আসলে তাদেরই হয়, অন্যদের খুব যে বেশি হয় তা কিন্তু না। আবার যারা কর্মকর্তা পর্যায়ে রয়েছে, যাদেরকে আমরা মানে দশম গ্রেড অনূর্ধ্ব, দশম গ্রেড পর্যন্ত যাদেরকে বিবেচনা করা হয়, এদের কিন্তু আসলে ট্রেনিংয়ের পরিমাণটা আসলে বেশি। তাছাড়া 11 থেকে 20 গ্রেডের যে কর্মচারীরা আছে এদের আসলে ট্রেনিং সংক্রান্ত যে বিষয় এগুলো খুবই কম, সীমিত পর্যায়ে, মাঝে মধ্যে অফিস ম্যানেজমেন্ট কিছু ট্রেনিং আছে আর কিছু বেস ট্রেনিং আছে, সেগুলো ছাড়া আসলে আর তেমন কোনো ট্রেনিং নাই। বিশেষ করে কর্মকর্তা এবং টেকনিক্যাল পার্সন যারা আছে তাদের ট্রেনিংটা আসলে বেশি। এখন কথা হলো যে প্রথম নম্বর গ্রেডের যে বেতন স্কেল সেটা হচ্ছে 78,000 টাকা, আর 20তম গ্রেডের যে বেতন স্কেল সেটা হচ্ছে 8,250 টাকা। এখন এই যে 1:10, কোথায় 8,000 আর কোথায় 78,000, এই যে 1:10 আসলে এইটা আলোচনায় আসবে পরবর্তী যখন সভা হবে, তখন হচ্ছে এই বিষয়টা নিয়েই সবথেকে বেশি জোরালো আলোচনা হবে যে 1:10 এইটা নিয়ে। তো বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের যে প্রস্তাব, যে দাবি দেওয়া দীর্ঘদিনের, সেটা হচ্ছে 1:4 অনুপাতে বেতন কাঠামো নির্ধারণ করা এবং 20টা গ্রেডের পরিবর্তে 10টা মানে 12টা গ্রেডের আওতাভুক্ত করা এবং সর্বনিম্ন 35 থেকে 40 হাজার টাকা মূল বেতন হিসাবে দাবি। সাথে সাথে টাইম স্কেল, সিলেকশন গ্রেড এগুলো আগের মতো পুনর্বহাল করতে হবে। তো গতকালকে যে বিষয়টা আলোচনা হলো এই যে প্রশিক্ষণের বিষয়, তো দেখেন একটা জিনিস হিসাব করলে বুঝতে পারতেছেন যে যে কমিটি গঠন করা হয়েছে সেখানে কিন্তু 11 থেকে 20 গ্রেডের যে কর্মচারী পর্যায়ের কোনো ধরনের কোনো প্রতিনিধি রাখা হয় নাই। এই প্রতিনিধি রাখা না হওয়ার কারণে আসলে কর্মকর্তারা কিন্তু তাদের যে বেনিফিট তারা কিন্তু কোনোভাবেই হাতছাড়া করবে না, কারণ তাদের যে বিদ্যমান ব্যবস্থা রয়েছে, যে বিদ্যমান সুবিধা রয়েছে, সেই সুবিধা সেটা তো থাকবেই, উপরন্তু আরও কীভাবে আসলে এটাকে আরও বাড়ানো যায় সেই বিষয়ে কিন্তু তাদের চেষ্টার আসলে কোনো ত্রুটি নাই। তারা কিন্তু সেদিকেই মানে ইঙ্গিত দিবে। তো যেহেতু তারা নিজেদের মতো করে সিদ্ধান্ত নিবে, সেহেতু তাদের বিষয়গুলো সবার আগে প্রাধান্য পাবে, এটাই স্বাভাবিক। এজন্য প্রথম যে সভাটা হয়েছে, এই সভায় কিন্তু আসলে কর্মচারীদের যে সুবিধা দেওয়ার দরকার সেই সব বিষয়ে কথা না বলে তারা কিন্তু ঠিকই নিজেদের সুবিধাগুলো নিয়েই আগে ভাগে আলোচনা করতেছে। তো আসলে আমার যতটুকু মেসেজ পেলাম সেটা হচ্ছে পরবর্তী যে মিটিংটা অনুষ্ঠিত হবে সেই মিটিংয়ে আসলে এই যে কর্মচারী পর্যায়ের এদের প্রশিক্ষণ সংক্রান্ত বিষয়, এদের প্রশিক্ষণ বাড়ানোর জন্য সাথে সাথে মানে যে গ্রেড, এই গ্রেড হচ্ছে 20 থেকে নামিয়ে কীভাবে 12-তে রাখা যায়, 12-তে রেখে কীভাবে বন্টন করলে পরে এই যে একটা 1:10 অনুপাতের গ্যাপটা কমে এসে 1:4 বা 1:5, হ্যাঁ 1:5টা আসলে নির্ধারণ হবে যখন তখন বোঝা যাবে যে কত নির্ধারণ হচ্ছে। তবে আলোচনাটা মূলত হবে হচ্ছে 1:4 অনুপাত নিয়ে। আরেকটা বিষয় হলো, যেহেতু কর্মকর্তা যারা তাদের মানে প্রশিক্ষণের বিষয়টা মানে ইয়ে আসছে আর কি, সেহেতু কর্মচারীদের যে প্রশিক্ষণের যে মানে যে ধাপগুলো, যে প্রশিক্ষণের যে এরিয়া, এটা আরও কীভাবে বাড়ানো যায়, আমাদেরকেও কীভাবে এই সুবিধার আওতাভুক্ত করা যায়, এই বিষয়টা নিয়েও আগামী সভায় আসলে এই আলোচনাটা প্রাধান্য পাবে। আরেকটা জিনিস হলো আমাদের যে মানে শিক্ষা ভাতা দেওয়া হয়, একটা বাচ্চার জন্য 500 টাকা, দুইটা বাচ্চার জন্য 1000 টাকা, এই যে অনুপাতটা, এই অনুপাতটাও আসলে মানে বাড়িয়ে দিবে। হ্যাঁ, মানে তারা যেহেতু প্রশিক্ষণের বিষয়টা নিয়ে সুবিধা নিচ্ছে, তো সাথে সাথে আমাদের প্রশিক্ষণের বিষয়টা সুযোগটা কীভাবে বাড়ানো যায় এবং যেহেতু ওটা খুব বেশি বাড়বে না, তবে আমাদের অন্য অন্য যে ভাতাগুলা, বিশেষ করে পুরো শিক্ষা ভাতা, হ্যাঁ শিক্ষা ভাতা নিয়ে আগামী মানে মিটিংয়ে আলোচনা হবে। আর যে মেডিকেল অ্যালাউন্স, মেডিকেল অ্যালাউন্সটা নিয়েও আলোচনা হবে। তবে এটা হয়তো আগামী সভায় আলোচনা হবে না, এটা হয়তো পরবর্তী বা যখন আসবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তবে এটা মোটামুটি নিশ্চিত হয়েছি যে আগামী সভায় আমাদের প্রশিক্ষণ এরিয়াটা কীভাবে বাড়ানো যায় এটা, আর হচ্ছে শিক্ষা ভাতা, শিক্ষা ভাতা নিয়েই কাজ হবে। আর হচ্ছে আপনার হচ্ছে বেতন গ্রেড। তাইলে যদি এজেন্ডা করি তাহলে তিনটা আমাদের মানে টপিকস দাঁড়াবে আগামী সভায় যেটা অনুষ্ঠিত হবে সেখানে। 1 নম্বর 20টা গ্রেড কমিয়ে 12টা গ্রেডের সমন্বয়। 2 নম্বরে হচ্ছে আপনার হচ্ছে কি বললাম যে শিক্ষা ভাতা, শিক্ষা ভাতাটা নিয়ে আলোচনা করা হবে। আর 3 নম্বর হচ্ছে যে আপনার আমাদের যে ইয়ে হবে, মানে যে বেতন স্কেল হবে, সেই স্কেলটা হচ্ছে আপনার 1:4 হবে নাকি 1:10 হবে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ঠিক আছে, তো পরবর্তী মিটিংয়ের জন্য আমরা অপেক্ষায় আছি, কবে কখন অনুষ্ঠিত হবে। আমরা সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যখন যেটা জানতে পারি অবশ্যই আপনাদেরকে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।